হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ হল গীতা। মহাভারতের যুদ্ধ শুরুর সময় অর্জুনকে গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু অর্জুন প্রথম নন, তার আগেও গীতার জ্ঞান তিনি অন্য কাউকে দান করেছিলেন। কে তিনি, জেনে নিন আজকের এই ভিডিওতে। কুরুক্ষেত্রে যখন এই জ্ঞান দেওয়া হয়েছিল তখন একাদশী তিথি ছিল। দিনটি ছিল সম্ভবত রবিবার। প্রায় 45 মিনিট পর্যন্ত এই জ্ঞান দিয়েছিলেন তিনি। গীতায় শ্রীকৃষ্ণ 574টি শ্লোক বলেছিলেন এবং অর্জুন বলেছিলেন 85টি, সঞ্জয় বলেছিলেন 40টি ও ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছিলেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ মরে না, কেউ কাউকে মারে না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণী জন্মের পূর্বে শরীর ছাড়া থাকে, মৃত্যুর পরও শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে। তাহলে কেন এদের জন্য শোক করা হয়? শ্রীমদ্ ভগবদ্ গীতায় এমনই উক্তি করেছেন বাসুদেব শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের একমাত্র গ্রন্থ বেদ। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ, এই চারটি বেদ রয়েছে। বেদের সারমর্মকে বেদান্ত বা উপনিষদ বলা হয়। উপনিষদের সার রয়েছে গীতার মধ্যে। গীতা সম্পর্কে একাধিক চমকপ্রদ তথ্য রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। এটি শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন, কিন্তু কৃষ্ণের মাধ্যমে বিশ্বকে গীতার জ্ঞান দিয়েছিলেন পরমেশ্বর কৃষ্ণ। সে সময় যোগরূঢ় ছিলেন। গীতার চতুর্থ অধ্যায় কৃষ্ণ জানান, পূর্বে এই যোগ তিনি বিবস্বানকে জানিয়েছিলেন। বিবস্বান মনুকে জানান, মনু ইক্ষ্বাকুকে বলেন। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পরস্পরগতভাবে এই জ্ঞান অর্জন করে আসছেন রাজর্ষিরা। কিন্তু কালান্তরে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছিল। সেই পুরানো যোগই অর্জুনকে পুনরায় জানাচ্ছেন। পরস্পরগতভাবে সবার আগে বিবস্বান সূর্য এই জ্ঞান পেয়েছিলেন। তার পুত্র ছিলেন বৈবস্বত মনু। কৃষ্ণের গুরু ছিলেন ঘোর অঙ্গিরস। ঘোর অঙ্গিরস কৃষ্ণকে যে উপদেশ দিয়েছিলেন, সেই একই উপদেশ অর্জুনকে দেন শ্রীকৃষ্ণ।
ছান্দোগ্য উপনিষদে উল্লেখ পাওয়া যায় যে কৃষ্ণ ঘোর অঙ্গিরসের শিষ্য ছিলেন। তার কাছ থেকে কৃষ্ণ এমন জ্ঞান অর্জন করেন যার পর অন্য কিছু জ্ঞাতব্য থাকে না। দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে গীতার জ্ঞান দিলেও এর প্রাসঙ্গিকতা এখনও বর্তমান। গীতায় ভক্তি, জ্ঞান ও কর্মের পথের আলোচনা করা হয়েছে। তাত যম, নিয়ম ও ধর্ম কর্মের বিষয় জানানো রয়েছে। গীতার মতে ব্রহ্ম ঈশ্বর একটি। বারবার গীতা পড়লে এর জ্ঞানের রহস্য উন্মোচিত হবে। গীতার মাধ্যমে সৃষ্টি, উৎপত্তি, জীব বিকাশক্রম, হিন্দু সন্দেহ বাহক ক্রম, মানব উৎপত্তি, যোগ, ধর্ম, কর্ম, ঈশ্বর, ভগবান, দেব দেবতা, উপাসনা, প্রার্থনা, যম, নিয়ম, রাজনীতি, যুদ্ধ, মোক্ষ, অন্তরিক্ষ, আকাশ, পৃথিবী, সংস্কার, বংশ, কূটনীতি, অর্থ, পূর্বজন্ম, জীবনযাপন, রাষ্ট্র নির্মাণ, আত্মা, কর্ম সিদ্ধান্ত, ত্রিগুণ সংকল্পনা, সমস্ত প্রাণীদের মধ্যে মৈত্রী ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। গীতা যোগেশ্বর কৃষ্ণের বাণী। এর প্রতিটি শ্লোকে জ্ঞানের প্রকাশ রয়েছে, যা প্রস্ফুটিত হলেও অজ্ঞানতার অন্ধকার দূর হয়। জ্ঞান, শক্তি, কর্মযোগ মার্গের বিস্তৃত ব্যাখ্যা পাওয়া যায়। এখানে এই পথে চললে ব্যক্তি নিশ্চিতভাবেই পরমপদের অধিকারী হতে পারবে। 3112 খ্রিস্টপূর্বে কৃষ্ণের জন্ম হয়েছিল। কলিযুগ শুরু হয়েছিল শক শতাব্দ 3177 বৎসর আগে চৈত্র শুক্লের প্রতিপদায়। আর্যভট্টের মতে 3137 খ্রিস্টপূর্বে মহাভারতের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের 35 বছর পর দেহত্যাগ করেন কৃষ্ণ। তখন থেকেই কলিযুগের সূচনা মনে করা হয়। মৃত্যুকালে কৃষ্ণের বয়স ছিল 119 বছর। আর্যভট্টের গণনা অনুযায়ী 5154 বছর আগে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন কৃষ্ণ। উপনিষদে গীতার গণনা করা হয়, তাই একে গীতা উপনিষদও বলা হয়। এটি মহাভারতের ভীষ্ম পর্বের অংশ। মহাভারতের কিছু স্থানে হরিগীতা নামে এর উল্লেখ পাওয়া যায়। অর্জুন যখন কর্তব্য বিমুখ হয়ে সন্ন্যাসী ও বৈরাগীর মতো আচরণ করে যুদ্ধ ত্যাগ করতে উদ্গ্রীব হয়ে পড়লেন, তখন তাকে গীতার জ্ঞান দেন কৃষ্ণ। কৃষ্ণ ছাড়া সঞ্জয় গীতার জ্ঞান শোনেন এবং ধৃতরাষ্ট্রকে শোনান। গীতা এমন একটি গ্রন্থ যার অনুবাদ, ব্যাখ্যা, টিপ্পনী, গবেষণাপত্র নানান ভাষায় প্রকাশিত হয়েছে। আদি শঙ্করাচার্য, রামানুজ, রামানুজাচার্য, মাধবাচার্য, নিম্বার্ক, ভাস্কর, বল্লভ, শ্রীধর, স্বামী আনন্দগিরি, মধুসূদন সরস্বতী, সন্ত জ্ঞানেশ্বর, বালগঙ্গাধর তিলক, পরমহংস যোগানন্দ, মহাত্মা গান্ধী, মহর্ষি অরবিন্দ ঘোষ প্রমুখ ব্যক্তি গীতার উপর প্রবচন দিয়েছেন। কে বা কারা কখন মহাভারত থেকে গীতার পৃথক করে স্বতন্ত্র গ্রন্থরূপে প্রকাশিত হয়েছে তার কোনো প্রমাণ পাওয়া যায় না। জয় গীতা, হরে কৃষ্ণ।